Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো টাকা নিয়ে মনীষীদের সেরা 20টি উক্তি, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
1, টাকার চেয়ে সময় মূল্যবান, কারণ টাকা ফিরে আসতে পারে, সময় নয়। 2, যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। 3, যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। 4, প্রেম করতে টাকার প্রয়োজন না হলেও প্রেম টিকিয়ে রাখতে ঠিকই টাকার প্রয়োজন হয়। 5, আমাদেরকে প্রচুর টাকা ঢালতে হবে আমাদের স্বভাবের পেছনে, যদি তা আমরা বদলাতে চাই। 6, টাকা মানুষকে বদলায় না, এটা কেবল তাদের আসল রূপ প্রকাশ করে। 7, টাকাই সব কিছু নয়, কিন্তু এটা ঠিক অক্সিজেনের সমান মর্যাদা পায়। 8, টাকার চেয়ে সময় বেশি মূল্যবান। আপনি আরও টাকা পেতে পারেন, কিন্তু আপনি আরও সময় পাবেন না। 9, প্রয়োজনের অতিরিক্ত অর্থ বা টাকা মানুষকে কখনো সুখ এনে দিতে পারে না। 10, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে মূর্খ থাকা ভালো। 11, টাকা বোকা মানুষকেও বুদ্ধিমান বানিয়ে দেয়। 12, যার টাকা আছে সে কখনো একা নয়। 13, টাকা দিয়ে সুখ কেনা যায় না, তবে দারিদ্র্যের দুঃখ কেনা যায়। 14, টাকা কথা বলে কিন্তু সবসময় সত্য বলে না। 15, যে মানুষ টাকার চেয়ে বেশি জিনিসের মূল্য দিতে পারে সে আসলেই ধনী। 16, টাকা ধার করার আগে চিন্তা করুন, কিন্তু ধার দেওয়ার আগে দ্বিগুণ চিন্তা করুন। 17, টাকা হলো আগুন, যা একটু থাকলে বন্ধু আর বেশি থাকলে শত্রু। 18, টাকা হলো শিক্ষক, যা আমাদের জীবনের অনেক মূল্যবান শিক্ষা দেয়। 19, টাকা হলো বিচারক, যা আপনার সততা ও নীতির পরীক্ষা করে। 20, টাকা হলো গুরু, যা আপনাকে জীবনের অনেক গোপন রহস্য শেখায়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।